দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সাধারণ মানুষের সমস্যার কথা শুনে তা সমাধান করার জন্য দুয়ারে সরকার কর্মসূচি চালু হলো। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে বাংলার মানুষের সমস্যার সমাধানে এবার ঘোষণা করলেন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। দোসরা আগস্ট রাজ্যের বিভিন্ন ব্লক পৌর এলাকায় এই কর্মসূচি শুরু হয়। শনিবার মহিষাদল ব্লকের সতীশ সামন্ত অঞ্চলের একুশ, চব্বিশ ও পঁচিশ নম্বর বুথের ভোটারদের নিয়ে কুমুদিনী ডাকুয়া মুক্ত মঞ্চে আমার পাড়া আমার সমাধান প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো। এই তিনটি বুথে দু হাজার তিনশো ভোটার, কিন্তু এই কর্মসূচিতে মাত্র একশো ভোটার অংশগ্রহণ করে। আগত ভোটাররা তারা তাদের এলাকার সমস্যার কথা তুলে ধরে। মূলত রাস্তা, পানীয় জল, আইসিডিএস স্কুল সংস্কারের আবেদন বেশি করে জমা হয়। বুথ থেকে বেশি সংখ্যক ভোটারদের আসার আবেদন জানানো হলেও প্রথম দিন সেইভাবে ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়নি।
আজকে এসেছি, আমাদের কিছু কিছু রাস্তার পরিকল্পনা বাকি আছে। যেসব গ্রামের মেন রাস্তা হয়েছে ঢালাই, কিন্তু বাড়ি বাড়ি যাওয়ার যেসব রাস্তা আছে কিছু কিছু জায়গায় পুকুর পাড়ে জল জমে গেছে, জলের ড্রেন ব্যবস্থা নেই, সেই সব ব্যাপার নিয়ে আসছি। আর আমি আজকের দিনে এসেছি, আমার ব্যক্তিগত যেটা ব্যাপার সেটা হচ্ছে আমি দীর্ঘদিন ধরে দরখাস্ত দিয়ে রেখেছি, আমার বার্ধক্য ভাতাটা পাইনি এখনও, সেই জন্য আবার দ্বিতীয়বার আজকে জমা দেওয়ার জন্য এসেছি এবং পরিকল্পনা অনুযায়ী এনাদেরকে অবগত করানোর জন্য।
উদ্যোগটা অবশ্যই ভালো। আসলে সমস্যাগুলো আমরা নিজেরাই ঠিকমতো তুলে ধরতে পারি না, তবে আজকের একটা জায়গা যেখানে আমরা আমাদের পাড়া, আমাদের গ্রামের উন্নয়ন সম্পর্কে বলতে পারবো। যেহেতু এটা পাড়া ভিত্তিক বা সংসদ ভিত্তিক, বুথ ভিত্তিক, তো সেখানে আমি চাইবো আমার বুথের উন্নয়নটা কীভাবে করা যায় এবং সেই লক্ষ্যেই আমার আশা।
এবার মানুষের ছোট ছোট সমস্যার সমাধানে তৃণমূল কংগ্রেসের নতুন রণকৌশল কর্মসূচির আওতায় রাজ্যের প্রায় আশি হাজার বুথ, প্রতিটি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা, অর্থাৎ মোট খরচ আট হাজার কোটি টাকারও বেশি। মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভাবেন বলেই সাধারণ মানুষের জন্য একের পর এক প্রকল্পের মাধ্যমে উন্নয়ন করে চলেছেন। তাই মানুষ আমাদের সাথে ছিল, আছে, আগামীতেও থাকবে।
দারুণ প্রকল্প, ভারতবর্ষের ক্ষেত্রে এটা প্রথম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। গ্রাম বাংলায় ছোটোখাটো কাজ, প্রচুর কাজ করার সুযোগ পাবে। বাংলার প্রত্যেকটা মানুষ, পাড়ার মানুষদের মুখ দেখে আমি উপলব্ধি করেছি অত্যন্ত খুশি। এটাতে সমস্ত রকমের কাজ করার সুযোগ থাকবে। গ্রামীণ ছোট্টখাটো কাজ, সে রাস্তা হতে পারে, সেটা একটা প্রাইমারি স্কুল রিপেয়ারিং হতে পারে, আইসিডিএস স্কুল রিপেয়ারিং হতে পারে, রং করা হতে পারে, স্কুলের বেঞ্চ হতে পারে, লাইট হতে পারে, পথবাতি হতে পারে, পার্ক হতে পারে, সাংস্কৃতিক চর্চার কেন্দ্র হতে পারে। মানে এ টু জেড নানান কাজ করার সুযোগ আছে। এটা সত্যিকার অভূতপূর্ব একটা সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। এতে গ্রাম বাংলার প্রচুর মানুষ উপকৃত হবে।
তমলুক সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন সভাপতি তথা রাজ্য কমিটির সদস্য তপন ব্যানার্জি জানান, ভোট এলেই সাধারণ মানুষকে প্রলোভনের জন্য এই ধরনের প্রকল্পের ঘোষণা করেন। আগে দুয়ারে সরকার ঘোষণা করেছিল, তাতে সাধারণ মানুষ সেইভাবে পরিষেবা পায়নি। সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই এই ধরনের প্রকল্পের ঘোষণা করেছে। কাজের কাজ কিছুই হবে না। ভোটের আগে যতই প্রকল্পের লোভ দেখান, সাধারণ মানুষ আমাদের পাশে আছে, বিধানসভা নির্বাচনে তার প্রমাণ পাবে।
এই আমাদের পাড়া এবং আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে ঘোষিত কর্মসূচি, এটা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে চটকদারি ছাড়া অন্য কিছু না। এর আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় সমাধানের কথা ঘোষণা করেছিল, দুয়ারে সরকারের কথা বলেছিলেন। তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দল পশ্চিমবঙ্গের সরকারের ক্ষমতায় আছে, এই সরকার জেলা পরিষদে আছে ক্ষমতায়, এই সরকার পঞ্চায়েত সমিতিতে আছে, বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত এলাকায় আছে। স্বাভাবিকভাবে এই মানুষের কাছে যে মিথ্যাচার, নির্বাচনের সময় এলে যখন পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল, তখন আবার একটা নতুন স্লোগান মানুষের কাছে হাজির করার চেষ্টা করছে। মানুষ এই সরকারের, এই রাজনৈতিক দলের ধোঁকাবাজি ধরে ফেলেছেন এবং আগামী ছাব্বিশ সালে পশ্চিমবাংলার বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পরাজয় অবশ্যম্ভাবী, মানুষ কিন্তু সেই অপেক্ষায় আছে।
Bureau report, Jazzbaat twenty four Bangla.